Islam the complete code of life. ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। এই ইসলামের মধ্যে আপনার আংশিক প্রবেশ করবেন, আংশিক প্রবেশ করবেন না, সেটা হতে পারে না। আপনার রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, টপ টু বটম পর্যন্ত জীবনের সর্বস্তরে ইসলামকে মানতে হবে। আপনার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রত্যেকটা পার্ট কোরআন থেকে নিতে হবে। প্রত্যেকটা জায়গায় কোরআনকে, ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, পরিপূর্ণ দাখিল হও। ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তোমাদের কি? প্রকাশ্য শত্রু। এবার আসেন এই সূক্ষ্ম বিষয়টা আপনাদেরকে ধরিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন কারীমের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক 286 আয়াত দিয়েছেন। বলেন কয়টা আয়াত দিয়েছেন? 286 আয়াত দিয়েছেন। এই 286 আয়াতের মধ্যে প্রথম 20 আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের আলোচনা করেছেন, তারপরে মুনাফিকদের আলোচনা করেছেন, তারপরে কাফিরদের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। প্রথম 20 আয়াতের মধ্যে মুমিনের আলোচনা করেছেন, কাফিরদের আলোচনা করেছেন, তারপরে মুনাফিকদের বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বিষয়ে যখন আলোচনা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের আলোচনা শেষ করে এবার কাফিরদের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। এবার আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের আলোচনা শেষ করে এবার মুনাফিকদের কথা টানলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি।
ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষদের মাঝে এমন কিছু মানুষ আছে যারা মানুষদের সামনে বলে ইসলামের কথা, আর নিজেদের ভিতরে তাকে কুফরি লালন করে। আসলে তারা ইমানদার নয়, তারা হচ্ছে মুনাফিক। ঠিক কি না বলেন? একমাত্র মুমিনরাই হচ্ছে নাজাত প্রাপ্ত, জান্নাত প্রাপ্ত। আর বাকি যে দুইটা শ্রেণী আছে, কাফের, হ্যাঁ, তারপর হচ্ছে মুনাফিক, তারা জাহান্নামী, তারা ধ্বংসপ্রাপ্ত। এদিকে শব্দ তো করছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এই প্রথম 20 আয়াতের মধ্যে তিন শ্রেণী আলোচনা করেছেন। মুমিনের আলোচনা করেছেন, কাফিরের আলোচনা করেছেন, তারপরে মুনাফিকের আলোচনা করেছেন। তাহলে এই তিন শ্রেণীর বাইরে, তিন স্তরের বাইরে পৃথিবীর কোন মানুষ অন্য কোন স্তরে থাকতে পারে না। হয়তো আপনি মুমিন হবেন, নয়তো মুনাফিক, নয়তো কাফের। এই তিন স্তরের ভিতরে যে কোনো একটার মধ্যে আপনার হতে হবে। এই তিন স্তরের বাইরে চতুর্থ কোন স্তর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের স্বীকৃতি দেন নাই। এই তিন স্তরের একটা স্তরের মধ্যে আপনার থাকতে হবে। বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার প্রথম 20 আয়াতের মধ্যে মুমিনের আলোচনা করলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের আলোচনা করলেন, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের আলোচনা করলেন। এরপরে শেষের দিকে 208 নম্বর আয়াতের মধ্যে এসে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। গাভীর পেট থেকে যেটা বের হয় সেটা গাভী হয়, মহিষের পেট থেকে যেটা বের হয় সেটা মহিষই হয়, কিন্তু মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা মানুষ হয় না, তাকে মানুষ বানাতে হয়। কথা বলেন ঠিক কিনা? আর এই মানুষ বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নামক কিতাব দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সূরাতুল বাকারা দিয়ে শুরু করলেন আর মিনাল জিন্নাতি ওয়ান নাস দিয়ে শেষ করলেন। বাকারা মানে হচ্ছে গাভী আর নাস মানে হচ্ছে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা গাভী দিয়ে শুরু করলেন, নাস দিয়ে মানুষ দিয়ে শেষ করলেন। তার মানে এখনো পর্যন্ত যারা কোরআন পড়েন নাই, কোরআন ধরেন নাই, কোরআনের সাথে আসেন নাই, কোরআন দ্বারা নিজের সমাজ প্রতিষ্ঠা করেন নাই, কোরআনের আন্দোলন করেন নাই, কোরআন দ্বারা নিজের জীবন পরিচালনা করেন নাই। কোরআনের কাছে আসেন, কোরআন পড়েন, কোরআন ধরেন। কোরআন হচ্ছে এমন একটা লাইট, এই লাইটের কাছে যারাই আসবে তাদের জীবন যিনি আলোকিত করে দিবেন তিনি কে? এই কোরআনের কাছে যারাই আসবে, এই কোরআন হচ্ছে এমন একটা মেশিন, এই মেশিনের মধ্যে যারাই ঢুকবে গাভী হয়ে ঢুকবে মিনাল জিন্নাতি ওয়ান নাস, আর মেশিনের অপর প্রান্ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসেবে বের করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের মধ্যে দুটি ওয়াদা করেছেন। কয়টি ওয়াদা করেছেন বলেন? দুইটি ওয়াদা করেছেন। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা পরিপূর্ণ ঈমানদার হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে, পরিপূর্ণ মুসলিম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হক হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর ওয়াদা করেছেন, যারা আল্লাহকে রব হিসাবে মানবে, মালিক হিসাবে মানবে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানবে, আর তারা নেতা বানাবে ইসলামপন্থীদেরকে, ঈমানদারদেরকে, আল্লাহওয়ালাকে, তাকওয়াবানদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে সমস্ত তাগুত শক্তি, সমস্ত বাতিল শক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। শেষ আয়াত টানলেও শেষ করতে পারবো না, কি করব? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনরা তারা যদি পরিপূর্ণ মুমিন হয়ে যায়, খাঁটি মুমিন হয়ে যায়, ঈমানদার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবেন। এই ওয়াদা কে দিয়েছেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা আল ইমরানের মধ্যে বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কি আমার আনুগত্যের বাইরে অন্য কারো আনুগত্য তালাশ করো? এই কথা কে বলেছেন? তার মানে বোঝা যায় আমরা আল্লাহর আনুগত্যের বাইরে অন্যের আনুগত্য তালাশ করি। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর আইনের বিরোধিতা করে, তারা তাদের নিজেদের বানানো আনুগত্য তালাশ করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন, এই পৃথিবীতে আসমানের উপরে যা আছে, জমিনের নিচে যা আছে, সব কিছু কার হুকুম মানে বলেন? সব কিছু আল্লাহর হুকুম মানে। চন্দ্র আল্লাহর আইন মানে, গ্রহ আল্লাহর আইন মানে, নক্ষত্র আল্লাহর আইন মানে, গ্যালাক্সি আল্লাহর আইন মানে, এইভাবে সকল কিছু আল্লাহর হুকুম মানে। এই জন্য দেখবেন তাদের মধ্যে কোনো মারামারি নাই, কোনো ঝগড়া নাই। কিন্তু মানুষ আল্লাহর আইন মানে না বিদায় মানুষের মধ্যে ঝগড়া মারামারি আছে না নাই বলেন? আপনাদের মধ্যে নাই, কিন্তু আমাদের দিকে আছে। আল্লাহর আইন মানে না বিদায় মানুষের মধ্যে মারামারি ঝগড়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আপন মনেতে বুঝিবে তারা, প্রবল জ্ঞানী হইবে তারা, রাত্রি পাবে না আগে যাইবার, দিনে স্নান করে অধিকার, সূর্য বাজে না চন্দ্র গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে, যার যে স্থান রাখিয়া বহাল, ভ্রমণ করিছে খোদাকে ধরিয়া। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সবাই সবাই কক্ষপথে ঘুরছে। দেখবেন এই পৃথিবীতে যে গাছপালা আছে, চন্দ্র, সূর্য, নক্ষত্র, নদী, নালা, সব কিছু আল্লাহর আইন মানতেছে, আল্লাহর হুকুম মানতেছে, তাদের মধ্যে কোনো ভেজাল নাই। আপনারা দেখবেন যে পদ্মা নদী, মেঘনা নদী, পদ্মার পানি, মেঘনার পানি, এই দুইটার মাঝখানে অদৃশ্য আল্লাহর একটা আইন কাজ করে। এই জন্য পদ্মার পানি মেঘনায় যায় না, মেঘনার পানি পদ্মায় যায় না। হ্যাঁ, আল্লাহর আইন সেখানে অদৃশ্য আল্লাহর একটা আইন সেখানে কাজ করতেছে। তারা আল্লাহর বিধান মানতেছে, আল্লাহর হুকুম মানতেছে। কিন্তু আমরা মানুষ আল্লাহর আইন হুকুম মানি না। আমরা মানুষের গোলামি করি, কিন্তু আল্লাহ বলেছে আলা লাহু খালকুল আমর, সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র তার। বলেন এই জমিন কার? এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন চলবে। জমিন আল্লাহর, জমিন আল্লাহর আইন চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, এই জমিনের মধ্যে হুকুম চলবে একমাত্র কার? আল্লাহ। এই জন্য সমাজে প্রতিষ্ঠিত অন্য যত রব আছে, অন্য যত খোদা বসে আছে, এই নেতৃত্ব কর্তৃত্বের আইন প্রণয়নকারী জায়গা থেকে এই সমস্ত মিথ্যা, বাতিল, তাগুতি, নেতাদেরকে সরিয়ে আল্লাহর কোরআন দিয়ে সৎ নেতৃত্ব কায়েম করলে জীবনের সর্বস্তরে আল্লাহকে রব মানা আর আমার রাসূলকে নেতা মানা সম্ভব হবে, আর কোরআনকে সংবিধান মানা সম্ভব হবে, তাছাড়া সম্ভব হবে না। সম্মানিত হাজিরিন, এই জমিনের মধ্যে আল্লাহর আইন কায়েম হোক আপনারা চান তো ইনশাআল্লাহ? কে কে আল্লাহর আইন কায়েম হোক এই জমিনের মধ্যে চান? আল্লাহকে হাত তুলে দেখা দেন। আল্লাহ, এই বাংলার জমিনের মধ্যে তুমি আল কোরআনকে পার্লামেন্টের মধ্যে সংবিধান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আর সামনের দিকে যেতে চাই না, অসংখ্য আলোচনা এখানে আমি সমাপ্ত করে দিচ্ছি। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের একজন দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করেন। আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।